রিক্সার হুকটা কেন ছোট করে দেয় আপনার, আমরা যখন চালাই তো বাতাসটা যখন পরিমাণ প্রচুর বেশি আসে, বাতাসটা আসে, তখন প্যাসেঞ্জার যখন বসে থাকে, প্যাসেঞ্জার কিন্তু মোটা চিকন মানে না, কিন্তু স্বাস্থ্য আল্লাহ পাক যে যেরকমই দিছে, তো যখন বসে থাকে তখন যদি আরো বাতাসটা আসে তখন গাড়িটা আর আগায় না, ঠিক আছে? তার জন্য হুকটা ছোট দেওয়া হয়, কারণ হুকটা বড় দিলে বাতাসটার জন্য গাড়িটা আর আগায় না। আর আমরা যে যে আমরা যে গদিটা যে বানাই, গদিটা মনে করেন আপনি যদি সমান বিলে বসায় রাখি তো গাড়িটা সামনের দিকে আগায় না, যদি আমরা ঢাল করে সামনের দিকে আগায় দিই তো যাত্রী সুবিধা বসাইলেও আমাকে গাড়িটা সামনের দিকে আগায় চলে, মানে দ্রুত চলে, ঠিক আছে? তার জন্য আমরা হুকটাও ছোট করে আর গদিটাও সামনের দিকে আগায় দিই। মহাজনে যেভাবে দেয় সেভাবে তো আমরা ইয়া করি, ঠিক আছে? আর মিস্ত্রির বাইরে তো আমরা যেতে পারি না, মিস্ত্রি ভালো বলতে পারবো কি কারণে তারা হুকটা ছোট করে দেয়, কি আসা বিষয়। প্যাসেঞ্জাররা বলে যে মামা আপনার হুকটা কেন ছোট হয় বা আপনার ইয়াটা মাথা বাড়ি খায়, আপনি এটা একটু বড় করতে পারেন না। তখন আমরা বলি, এক কথাই বলি যে আপা আমরা তো আর মিস্ত্রি না, আমাদেরকে যেভাবে দেওয়া আমরা সেভাবেই চালাই। আর এখন বর্তমানে হুকটা আমাদের জন্য ভালো জন্যই দেয় ছোট করে, কারণ এই বেশি বড় করে বানাইলে তো মনে হয় বাতাস ঢুকে আর এই তো মনে করেন গাড়িটা সামনের দিকে আগায় না। আর রিক্সা চালাইলে যে কষ্ট পরিমাণ কষ্ট হয় এটা তো আপনারা বুঝতেই পারেন, কারণ আমাদের সারাদিন মনে করেন রিক্সা চালায় মনে করেন যে পরিশ্রমটা আমাদের হয়, ঠিক আছে? এই মনে করেন এটা ঘরে কি কম আপনি অটো চালাইলে এরকম পরিমাণ কষ্ট হয় না। তো আমরা মনে করেন এই কারণে আমাদের হুকটা ছোট করা দেওয়া হয় আর সিটটা সামনের দিকে এই কারণে দেওয়া হয় যে গাড়িটা দ্রুত চলে যদি, ঠিক আছে? আর এটা প্যাসেঞ্জাররা বুঝে না, প্যাসেঞ্জাররা তাদের সুবিধা খুঁজে, কিন্তু আমাদের সুবিধা তো খুঁজতে হইব।
এটা খুবই কষ্টকর, মানে এখান বসতেও কষ্ট হয়, দুজন তো বসাই যায় না, মাথায় বাড়ি খেতে হয় না। আগে তো তিনজন বসে গেত, এখন দুজনে বসা যায় না, বাচ্চা নিয়ে তো বসাই যায় না, আরো অনেক বেশি কষ্ট হয়ে যায়। এটা কেন হচ্ছে এটা সম্পূর্ণ যে রিক্সার মালিক সমিতি ওনারা বলতে পারবে, ওনাদের এটা দেখা উচিত যে এটা বানাইছে সবার সুবিধার জন্য, কিন্তু এটা উল্টা আরো কষ্ট হইতেছে। একটা বাচ্চা নিয়ে বসতে এখন রিস্ক, একটা ধাক্কা লাগলে বাচ্চা নিয়ে একদম রাস্তার মধ্যে পড়তে হয়।
যে আগে যেইভাবে রিক্সা বানাইতো এখন আর ওই রকম হয় না। এখন সম্পূর্ণ মাল পাওয়া যায় রেডিমেড, ওই আনে মিস্ত্রিরা লাগায়, হুড ছোট হয়ে যায়, বডি ছোট হয়ে যায়, এই কারণে যাত্রীদের কষ্ট হয়। তো এক এক দেশে এক একটা মানে ক্যাটাগরি রিক্সার, যেমন হুড, কুমিল্লার হুড চার কোনাকিয়া, বরিশালের হুড গোল, এরকম এক এক দেশের এক একটা প্রচলিত। ঢাকার রিক্সার হুড গোল, ঢাকার রিক্সা ছোট।
বর্তমান সময় দেখবেন যে রিক্সার হুডগুলো আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। এই ছোটতার কারণে, স্বল্পতার কারণে দেখা গেছে রিক্সায় ক্যাম্পাস জীবন, আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয় হল থেকে যেমন ডিপার্টমেন্ট এবং টিএসসি কেন্দ্রিক এবং আশেপাশে বিভিন্ন এলাকায় যে রিক্সায় আমাদের একমাত্র বাহন বলা চলে আর কি। আগে যে রিক্সাগুলো ছিল সেগুলোতে আমরা তিনজন চারজনও বসতে পারতাম, কিন্তু এখনকার রিক্সার এই ছোট হওয়ার কারণে দেখা গেছে আমরা ঠিকমতো দুইজন বসতে খুব কষ্ট হয়ে যায়। তারা যে আগের যে পরিমাণ মানুষজন তারা একসাথে যেতে পারতো, এখন কিন্তু সেটা যেতে পারতেছে না এই স্বল্পতার কারণে। অর্থাৎ রিক্সার হুডগুলো ছোট হওয়ার কারণে আগে যেমন তিনজন চারজন ইজিলি বসা যেত, এখন কিন্তু দুইজন বসতে খুব কষ্ট হয়ে যায়। বা আগে যদি রিক্সা, যে রিক্সায় আমরা বিশ টাকায় ভাড়া দিতাম, ছোট হওয়ার কারণে আমরা দুইজন মানুষ সেই সেই রিক্সায় যাচ্ছি, কিন্তু ভাড়াটা ঠিক তার বেশি পরিমাণ দিতে হইতেছে আমাদেরকে। তো এই হুড ছোট থাকার কারণে আমরা আগে যে পরিমাণ ধারণ ক্ষমতা ছিল রিক্সার, এখন ধারণ ক্ষমতা কমে গেছে এবং আমাদের আসতে অসুবিধা হচ্ছে।
হুড ছোট হচ্ছে মিস্ত্রির হিসাবে। এখন মিস্ত্রি যদি কওয়া যায় নতুন গাড়ি বানাইলে হুড বড় করে, আর আগের গাড়ি যেলা বানাইছে সেলার হুড ছোট, প্যাসেঞ্জারের বাড়ি খায় মাথায়। আগে আগে বাতাস লাগছিল না, আর এখন বাতাস লাগে। এখন প্যাসেঞ্জার বলে যে তোমার গাড়ি ভারী চলে নাকি, তা আমরা তো কই যে ভারী না, হুড উঁচা করে নিছি, বাতাস যাত্রীর গায়ে লাগবে বা ভালো লাগবে। আমার আগে ছিল সামনে ঢাল, এখন সামনে এখন আমি ঢাল করে নিছি, গাড়িটা দৌড় দিবে বেশি।
হুড তো ছোট না কোনো কথা না, হুড ছোট না, ছোট হচ্ছে বডি। ফ্যাক্টরি থেকে বডি ছোট আসলে তো আমার হুড ছোট করতেই হবে। ফ্যাক্টরি থেকে যখন হুড ছোট দেয়, বডিটা ছোট বানায়, এটা তো ফ্যাক্টরি কি জন্য ছোট বানাচ্ছে সেটা ফ্যাক্টরি ওয়ালারাই বলতে পারে, আমরা তো আর বলতে পারি না। এখন ফ্যাক্টরির বডির মাপে তো আমার হুড বানাইতে হবে, নাকি আমি ফ্যাক্টরি বডি ছোট আনলে আমি হুড বড় করে দিব। হ্যাঁ, কমপ্লেন আসে, কমপ্লেন দেয় যাত্রীরা, কমপ্লেন দেয়, ড্রাইভাররা এসেও বলে
কি বলে
যে হুড ছোট, যাত্রীর মাথায় লাগে, দুইজন বসতে কষ্ট হয়।